Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্ট রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট, কিছু আপডেট নিয়ে এবং আইএসএলের অন্যান্য ক্লাবকে নিয়ে কিন্তু ট্রান্সফার আপডেট দেওয়ার রয়েছে। ট্রান্সফার মার্কেট কিছুদিনের মধ্যে রিওপেন হতে চলেছে আর এখন থেকেই হিউজ রিউমার কিন্তু বেরিয়ে আসছে আইএসএলের ক্লাবগুলিকে নিয়ে। তো সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসির একজন প্লেয়ার যার নাম ফিলিপ মির্জলজ্যাক। ফিলিপ মির্জলজ্যাক তিনি কিন্তু পাঞ্জাব এফসির টিমটার মাঝমাঠের অন্যতম একজন সেরা প্লেয়ার। পুলগা ভিদালের পাশাপাশি এই ফিলিপ মির্জলজ্যাক তিনিও কিন্তু অন্যতম একজন প্লেয়ার যিনি পাঞ্জাব এফসির মাঝমাঠটা অনেকটাই কন্ট্রোল করে থাকে। আর তিনি কিন্তু ইনজুর্ড হয়ে গিয়েছেন তোমরা জানো। আর যেমনটা খবর বেরিয়ে আসছে তিনি কিন্তু প্রায় দুই থেকে তিন সপ্তাহের জন্য ছিটকে গিয়েছেন তার ইনজুরির কারণে। তাকে পুরোপুরি রিকভারি করে ফিরতে প্রায় দুই থেকে তিন সপ্তাহ টাইম লেগে যাবে, এই আপডেটটা বেরিয়ে আসছে। এর পাশাপাশি যদি আমরা চলে যাই হায়দ্রাবাদ এফসির খবরে, তো হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু একটা শকিং আপডেট জানিয়ে দিয়েছে অফিসিয়ালিভাবে। তারা কিন্তু থাংবয় সিংতোকে ছেড়ে দিয়েছে। ভারতীয় এই কোচের আন্ডারেই খেলছিল এতদিন হায়দ্রাবাদ এফসি। নতুন করে তারা টিম কিন্তু রিবিল্ড করছিল। তো সেখানেই থাংবয় সিংতোর টিমটাকে বেশ ভালো করেই গঠন করছিল। তবে খুব যে আহামরি পারফরমেন্স করছে সেটা কিন্তু নয়। তবে অনেক নতুন নতুন প্লেয়ার এসেছে, সবই টিমটাকে সেটিং করছিল। তো সেই জায়গায় January Transfer window খোলার আগেই কিন্তু থাংবয় সিংতোকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিল এবং তার সঙ্গে মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেটেড করে নিল। আর হায়দ্রাবাদ এফসি কিন্তু একজন নতুন হেড কোচকে আনতে চলেছে, একজন বিদেশি হেড কোচকেই তারা কিন্তু আনতে চলেছে। আর সেই কোচটার নাম বর্তমানে যেটা ভেসে আসছে সেটা হচ্ছে পাঞ্জাব এফসির former head coach Staikos Vergetis, যিনি একজন আটচল্লিশ বছর বয়সী হেড কোচ, যার preferred formation four three three. বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। আর হায়দ্রাবাদ এফসি তাকে কিন্তু একটা অফার করে দিয়েছে ইতিমুহূর্তেই। তার কিন্তু হায়দ্রাবাদ এফসিতে জয়েন করার চান্স কিন্তু অনেকটাই বেশি রয়েছে অ্যাজ এ হেড কোচ হিসাবে। বাকি দেখা যাক এই ডিলটা অফিসিয়ালি ডান হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপরে যদি আমরা চলে আসি ইস্টবেঙ্গলের একটা আপডেট নিয়ে, তো এই ইস্টবেঙ্গল লাস্ট পাঞ্জাব এফসির এগেনস্টে নিজেদের ঘরের মাঠে ব্রিলিয়ান্ট একটা কামব্যাক করেছে। সবচেয়ে আইএসএলের অন্যতম সেরা একটা ম্যাচ কিন্তু খেলেছে ইস্টবেঙ্গল দল। দুই শূন্য পিছিয়ে থাকার পরে যেভাবে তারা চার দুই গোলে কামব্যাক করলো, সত্যি আনবিলিভেবল। তো সেখানে অবশ্যই ক্রেডিট দিতে হবে ইস্টবেঙ্গল প্লেয়ার এবং ইস্টবেঙ্গল কোচেদের। যেভাবে টিমটাকে তিনি বাউন্স ব্যাক করিয়েছেন অস্কার ব্রুজোন, সত্যি কৃতিত্ব দেওয়ার দরকার রয়েছে এই কোচটিকে। তো সেখানেই সেই ম্যাচে চোট পেয়েছিল নাওরেম মহেশ সিং, তার মাথায় কিন্তু খুব জোরে একটা আঘাত লেগেছিল।
এবং তড়িঘড়ি করে তাকে কিন্তু সাবস্টিটিউট করা হয়, মাঠের বাইরে যেতে হয়। তো নাওরেম মহেশের চোট নিয়ে কিন্তু একটা আপডেট পাওয়া গিয়েছে, যেমনটা অস্কার ব্রুজো জানিয়েছেন নাওরেম মহেশ সিংয়ের চোটটা খুব একটা গুরুতর নয়, তবে সেই মুহূর্তে কিছুটা সিরিয়াস ছিল। পরবর্তী সময়ে জানা গিয়েছে ওর চোট তেমন একটা গুরুতর নয়। আশা করি পরের ম্যাচের আগেই পুরোপুরি ফিট হয়ে অনুশীলনে নামবে মহেশ, এমনটাই কিন্তু জানিয়েছে অস্কার ব্রুজোন। তো নাওরেম মহেশ সিং কিন্তু পরের ম্যাচেই খেলতে পারবে, যেমনটা East Bengal head coach Oscar Bruzon জানিয়ে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো অলরেডি কেরালা ব্লাস্টার্স এফসি তাদের হেড কোচকে thank you জানিয়ে দিয়েছে। সেখানে তারা কিন্তু মাল্টিপল সাইনিং করাতে চলেছে। অবশ্যই একজন কোচ আসতে পারে এবং বেশ কিছু প্লেয়ারের নাম ভেসে আসছে। অলরেডি নিখিল প্রভু, অভিমিতেই এই সমস্ত প্লেয়ারগুলির নাম ভেসে আসছে এবং আরও একজন প্লেয়ারের নাম ভেসে আসছে যিনি বর্তমান সময়ে মোহামেডান এসসির হয়ে খেলছে, যার নাম জুইডিকা। আর এই জুইডিকা একজন ছাব্বিশ বছর বয়সে ইন্ডিয়ান রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক এবং সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। তাকে কিন্তু টার্গেট করে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি, আর সম্ভবত প্রবীরের জায়গায় কিন্তু এই প্লেয়ারটিকে সাইন করাতে পারে। অলরেডি কেরালা ব্লাস্টার্স এফসিতে রাইট ব্যাক পজিশনে রয়েছে সন্দীপ। সন্দীপ কিন্তু ধারাবাহিকভাবে খেলছে, প্রবীর একটা ম্যাচেও সুযোগ পাচ্ছে না। তো মেবি এই ট্রান্সফার উইন্ডোতে প্রবীরের দল ছাড়ার চান্স কিন্তু একটু থাকতে পারে, কারণ কোনো রকম গেম টাইম তো পাবেই না। তো সেটা ভালোই হবে যদি প্রবীর দল ছাড়ে। আর সেখানে মোহনবাগানের জন্যও একটা ভালো অপশান হতে পারে প্রবীরকে আরও একবার ফিরিয়ে আনার, কারণ বর্তমানে মোহনবাগানেরও এই পজিশনে একটাই প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে আশিস রায়। কোনো রকম চোট পেলে এই পজিশনটা কিন্তু ভোগাচ্ছে মোহনবাগানকে। তো অবশ্যই প্রবীরকে যদি ফিরিয়ে আনতে পারে, বর্তমানে প্রবীর দাসের মার্কেট ভ্যালু মাত্র আশি লাখ টাকা, তো খুবই ভালো হবে যদি প্রবীর দাসকে আরও একবার মোহনবাগান ফিরিয়ে নেয়। দেখার বিষয় এটাই হবে প্রবীর মোহনবাগানে আসতে রাজি হয় কিনা। তোমাদের কি মনে হয় প্রবীর কি রাজি হবে মোহনবাগানে আসতে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি একজন ভারতীয় সেন্টার ব্যাককে নিয়ে, যার নাম নিখিল প্রভু, একটু আগেই জানালাম, যাকে কেরালা ব্লাস্টার্স এফসি টার্গেট করেছে। তো এই প্লেয়ারটি কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে অ্যাভেলেবেল থাকবে, যার ফলে মোহনবাগানের জন্যও কিন্তু কিছুটা সুযোগ থাকছে একজন ভারতীয় দারুণ সেন্টার ব্যাককে নেওয়ার। কারণ অলরেডি তোমরা দেখে থাকবে মোহনবাগানে সেরকম কোনো ভালো মানের ভারতীয় সেন্টার ব্যাক নেই। আর সামার ট্রান্সফার উইন্ডো থেকেই মোহনবাগান একজন ভারতীয় সেন্টার ব্যাককে সই করানোর দিকে যাচ্ছিল, যখন থেকে আনোয়ার আলীর ডিলটা নিয়ে এই কেসটা হয়। তো সেখানে অবশ্যই মোহনবাগান ট্রাই করেছিল, পায়নি। প্রীতমকে সই করানোর ট্রাই করেছিল, অ্যালেক্স সাজিকে সই করানোর ট্রাই করেছিল, শেষমেশ কাউকেই পায়নি। তো আরও একবার এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান অবশ্যই একজন ভারতীয় সেন্টার ব্যাকের দিকে যাবে, আর সেখানেই কিন্তু নিখিল প্রভু এই প্লেয়ারটিকে কিন্তু টার্গেট করতে পারে। ট্রান্সফার মার্কেটে তিনি অ্যাভেলেবেল থাকবে, মোহনবাগানের জন্য কিন্তু একটা বড় সুযোগ থাকছে।
এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানের কোন বিদেশি মিডিও কনফার্ম হয়ে গেল, তো সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে the magician Greg Stewart. Greg Stewart এই ম্যাচে খেলবেন না গতকালকে শোনা যাচ্ছিল, তবে আজকে যেমনটা কনফার্ম আপডেট পাওয়া গিয়েছে গ্রেগ স্টুয়ার্ট এফসি গোয়া ম্যাচে অ্যাভেলেবেল থাকবে, চাই সেটা প্রথম থেকেই শুরু করুক বা অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আসুক, তবে এই ম্যাচে খেলবে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এফসি গোয়ার এগেনস্টে খেলার জন্য মোহনবাগান দলের সঙ্গে গ্রেগ স্টুয়ার্টও কিন্তু পাড়ি জমিয়েছেন গোয়াতে, আর তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ গ্রেগ স্টুয়ার্ট কিন্তু গোয়াতে চলেই গিয়েছেন। তো অবশ্যই এই ম্যাচে আমরা গ্রেগ স্টুয়ার্টকে খেলতে দেখতে পারবো, যেটা মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড় খুশির খবর। তো গ্রেগ স্টুয়ার্ট কনফার্ম এই ম্যাচে খেলছে, এই আপডেটটাও তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।